হ্যালো বন্ধুরা, তো welcome back to my new vlog. তো আজকে নিউ ভ্লগে তোমাদের সাথে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করব, সেটা আমাদের ঘরে রয়েছে। তো বন্ধুরা মানে দু দুটো ভিডিও আমি আপলোড করে দিয়েছি ইউটিউবের জানকারি, মানে যে কোনো জিনিস কি মানে করবে কি না করবে সব কিছু মানে ওইখানে আমি বেশ সুন্দরভাবে বানিয়ে দিয়ে রেখেছি। তো তারপরে তোমরা তো দেখে নিয়েছো, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ যে এই যে দেখুন, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কতগুলো খড়কুটো নিয়ে এসেছে, তো কে এনেছে, তো সব কিছু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমাদের বিছনা, বিছনার মধ্যে এত কিছু খড়কুটো নিয়ে আসছে, ওই যে দেখুন, কেউ দেখতে পাচ্ছ না নাকি? ওই যে দেখুন চলে গেল, ওইখানে আছে, ও যে কোন কোনায় দেখুন। তো আমরা এদের ভাব মানে যে বাসা আছে ওটা ভাঙবো না, তো আমরা বাসা বেশ সুন্দরভাবে বানিয়ে দিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন বন্ধুরা, এই যে বাসাটা বানা হয়েছে, ঠিক আছে। তো এখন তো এখানে নেই, আমি এখানে আসলাম তাই বলে এখানে নেই। তো এই যে আসতেছে আসতেছে, ওই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, কত মানে কত ধরনের যে ঝাড় জঙ্গল, এই যে দেখুন কত খড়কুটো কোথা থেকে নিয়ে আসছে তো আমাদের ঘরটায়। তো আমরা কেউ কিছু বলি না, অনেকবার মানে বলার পর কেউ মানে কিছু শোনে না, তো ওরা এখানেই থাকবে, তাই জন্য এই যে বাসা বানা হয়েছে। দেখুন কি সুন্দর বাসাটা। তো এটা ছিল একটা মানে কি বলে ওগুলো পেপার জানি না, তো এটা যে আমি যে স্ট্যান্ড কার্ড দুটো মানে বাই করেছে সেটার একটা খাপ, ঠিক আছে, ফান এটা ছিল, তো তাই এইটা দিয়ে বাসা বানা হয়েছে। তো চলো বন্ধুরা দেখুন, ওই যে চলে গেলো। আয় আয় আয়, আসো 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 আমার কাছে। বন্ধুরা দেখুন কি সুন্দর পোস্ট। ও দূর, তো বন্ধুরা তো বন্ধুরা আমরা বুঝতে পারি না যে এটা আমাদের ঘর না চিড়িয়াখানা, ঠিক আছে। তো এখানে এত মানে যে পাখির উপদ্রব, যে এই ঘরে এরকম ঘরে কিন্তু কেউ মানে রাখতে মানে থাকতে দেবে না, ঠিক আছে। তো আমরা কিছুই বলি না তবুও। তো চলো দেখিয়ে দিই তো সব কিছু কটা বাসা আছে, ঠিক আছে। তো আমার মনে হচ্ছে এটা ঘর না, এটা চিড়িয়াখানা, ঠিক আছে। তো চলো, এই যে শুরু হয়ে গেছে বিছনায় খড়কুটো কত মানে ধরনের। তো এই যে আমাদের এই যে এতগুলো থাকার সত্ত্বেও মানে এই যে দেখুন আরেকটা বাসা, ওই যে, ঠিক আছে, ওইখানে একটা বাসা মানে নতুন করে হচ্ছে, আর এখানে আমরা একটা বানিয়ে দিয়েছি, আর ওইখানে আরেকটা রয়েছে, ঠিক আছে। তারপরে দেখি একটু জুম করে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখুন এই বাসাটা মানে নতুন হচ্ছে, ঠিক আছে, এটা নতুন করে মানে ওরা বানাচ্ছে, ঠিক আছে। তো মানে একটা দুটো নয়, প্রায় দশটারও বেশি বাসা রয়েছে আমাদের এই ঘরে, ঠিক আছে। তো আমরা কিছু বলি না, কিন্তু এটা একটা ভাগ্যের ব্যাপার, ঠিক না? তো ভাগ্যের ব্যাপার বলতে কি যে এরকম বাসা কারো মানে কেউ আবার পোষ মানায় ঠিকই, কিন্তু কিছুদিন পর চলে যায়, ঠিক আছে। আমরা কিছু তাড়িয়ে দিই তবুও এখানেই থাকে। ভাবলাম এগুলো ভগবানের একটা লীলাই মনে হয়, তো আমরা আর কিচ্ছু বলি না। তো চলো ওই রুমে আবার অনেক বাসা রয়েছে, ঠিক আছে। তো ও যে কোনটা, ঠিক আছে, ওই একটা রয়েছে, দাঁড়াও একটু জুম করে দেখি। এই যে খড়কুটো, এই যে, আর এইখানে আবার আরেকটা, এই যে দেখুন এইখানটা, ঠিক আছে। তো এতগুলো এখানে মানে ভগবানের ছবিও রয়েছে। এই যে এইদিকে, এই যে দেখুন এদিকেও রয়েছে। এবার এগুলোকে আমরা তাড়িয়ে দিই না, ঠিক আছে। এগুলো যদি তাড়িয়ে দিই কিন্তু খুব খারাপ হবে আর কি। দেখলাম মানে এখন আসবে না ওরা, ঠিক আছে, আসবে কিছুক্ষণ পর। হচ্ছে চলো ওই রুমে চলে এসেছে, ঠিক আছে। দেখুন ফ্রেন্ডস, আমি ওই রুমে যাওয়ার সত্ত্বেও সাথে সাথে এখানে চলে আসলো, ঠিক আছে। এই যে দেখুন, ও যে এটা কিন্তু ভয় পায় না, মনে হয় আমাকে অনেক দিন ধরে চিনে। তো এবার চিনে এসে দেখুন আমি ওর সামনে যাচ্ছে, তবুও মানে ওখান থেকে যাচ্ছে না, ঠিক আছে। তো এই যে দেখুন আমি উপরে উঠলাম, তবুও এখানেই রয়েছে। এই যে দেখুন, আহ আহ আহ।